সারাক্ষণ দাঁড়ানো সম্ভব না, একটু গেল, ঢুকে যাবো, ওই তো ঢুকছে, এটা ঢুকছে। এখানে ব্যাগটাই এখানে আছে। কালকে রাত্রে মকর সংক্রান্তি উপলক্ষে আমরা এখানে পিকনিক করি বাইপাসের লকডাউন বাজার সাথেই। তো রাত্র 2:15 নাগাদ বিকট একটা শব্দ পাইলাম। শব্দ পাই আমরা দৌড়ে আইয়া দেখলাম যে গাড়ির ভিতরে চারজন ছিল। চারজনের মধ্যে তিনজন ভালো উন্ডেড হয়েছে। তো এদেরকে আমরা বিশালগড় ফায়ার স্টেশনের তারা এখান থেকে বিশালগড় হসপিটাল নিয়েছে, হসপিটাল থেকে নাকি জিবি রেফার করছে। তো তারার কাছ থেকে জানলাম কি, ড্রাইভারটা একটু সুস্থই। তারার কাছ থেকে জানলাম যে তারা মাতারবাড়ির উদ্দেশ্যে রওনা দিছিল। মাতারবাড়ি যাওয়ার উদ্দেশ্যে, তারা বাড়ি নাকি উষাবাজার। তো তিনজন ভালো মারাত্মক আহত হয়েছে।
কোন জায়গাতে ঘটনা?
ঘটনাটা আমরা বাইপাস সড়কের লকডাউন বাজারের লগেই।
মানে কি মনে হয়, তারা কি নেশাগ্রস্ত অবস্থায় আছিল?
তারা বোধহয় মকর সংক্রান্তি উপলক্ষে নেশাগ্রস্ত হয়েছিল, নাহলে তো এরকম হওয়ার কথা না। এর রুট তো বিরাট ফাস্ট, যেটা নাকি আমরা ফোর লেনের রোডের মতনই হয়েছে না, ফোর লেন যদিও, তো রুট তো বেশি ফাস্ট হই, কিন্তু এরকম হওয়াটা ঘন কুয়াশার কারণেই হয়েছে, আর মদমত্ত অবস্থায় ছিল।